Hello, good evening. তো আজকে আমি এখন থেকেই শুরু করলাম ভিডিওটা। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে আর আমিও অলমোস্ট রেডি হয়ে গেছি। আমরা এই আমাদের বাড়ির সামনে মেলা বসেছে সেটা দেখতে যাব। আর যে ভিডিওটা আগে দেখলে ওইটা ওই মা কালীরই ঘটের জল ভরতে যাচ্ছিল সেটা।
এই যে দেখো মায়ের মন্দির, এখানেই পুজো হয়। আর এই পুজো উপলক্ষে আমাদের বাড়ির সামনে মেলা বসেছে। আর এখানে কালী ঠাকুর নাকি ভরে পড়ে আমাদের যেখানে নতুন বাড়ি ওই বাড়িতেই নাকি আসতো, আমার শাশুড়ির কাছে শোনা গল্প।
চলো বাবা,
আর এই দেখো আমরা এই যে বাড়ি থেকে বেরোচ্ছি, বাড়ির পাশেই দেখো আমাদের সামনেটায় গ্যারেজের সামনে এই যে রোলের দোকান দিয়েছে।
চো চো চো।
আমি তো ডিউটি দিয়ে এসে গাড়ি ঢোকাতে পারিনি, তারপরে সাজা গোজা জিনিসের দোকান, তারপর পকোড়ার দোকান, অনেক কিছু দোকান দিয়েছে।
মনোজিৎ দ্বারা আসছে দেখলাম।
তো বাড়ির সামনে মেলা বসলে তো দারুণ মজাই হয়, আমাদেরও সেটাই হচ্ছিলো। আর এখানে দেখো আমি তো ওই আমার ঘরের যে ব্যালকনিটা আছে ওখানে বসে বসে মেলা দেখছিলাম আর জব করছিলাম। দিয়ে আমার শ্বশুরমশাই বললো চলো মেলা দেখিয়ে নিয়ে আসি, রেডি হও। তো আমি আর আমার শ্বশুর এই যে বেরিয়েছি দুজনা, বাড়ির পাশেই একদম একদম মানে বাড়ি ঘিরেই আর কি এদিক ওদিকে হচ্ছে। তো এখানে ওই আমার ছেলে লাফাবার ওইগুলোতে উঠবে কিনা জিজ্ঞাসা করছে। আর বিশেষ কিছু এদিক ওদিকে ছিল, আমরা অত ঘুরিনি, ভাল লাগছিল না আর কি। দিয়ে এখান থেকে খাবার দাবার নিলাম। আমার বরকে একবার মাঝখানে ডাকতে এলাম, বললো আমি ওই ভিড় ঠেলে চেম্বার থেকে এসেছি, আমি আর যাবো না, তুই খাবার দাবার নিয়ে আয়, টুকটাক হালকা কিছু, বেশি তেলে ভাজা আনবি না। দিয়ে আমি বললাম ঠিক আছে, আমার মোগলাই খেতে ইচ্ছা করছে, আমি মোগলাই খাবো। দিয়ে আমি মোগলাই নিয়ে গেছি, আর ওর জন্য ফুচকা নিয়ে গেছিলাম, আর অমৃতি নিয়ে গেছিলাম। তারপরে আমার শ্বশুর আবার আমার শাশুড়ির জন্য আইসক্রিম নিয়ে গেছিলো, মানে আমাদেরও দিয়েছিল। আর আমার ছেলের জন্য প্রচুর গাড়ি কিনে দিয়েছে, মানে আমার ছেলের তো গাড়ির খুব নেশা, 10 টাকা দিয়ে হলেও গাড়ি কিনে দিতে হবে। সেই রকমই এরকম বড় একটা কামান কিনে দিয়েছে, আর একটা সে ওই রাস্তা করে কি বুলডোজার না কি বলে সেইগুলো একটা কিনে দিয়েছে। অনেক প্রচুর খেলনা কিনে দিয়েছে আমার শ্বশুর।
না না, এটা এমনি ঠেলা মেলা যাবে।
এই যে এগুলো এখন আর নেই, সব ভেঙে চুরে গেছে, মানে ভেঙে ফেলেছে। তো যাই হোক, এবারে এইসব কেনার পরে তারপরে আমি লাইট কিনেছি খুব সুন্দর দুটো। তা একটা তো মোমবাতি আছে, ছবি ভিডিও শেষে শেয়ার করছি, আর একটা ঠাকুর ঘরে দেওয়ার জন্য মানে একটা পদ্ম ফুলের মধ্যে ইয়ে করেছে। আর ছেলে এই গাড়িতে চেপেছে, দেখো এই গাড়িটা চাপতে খুব ভালোবাসে। তো যাই হোক লাস্টে এই গাড়িটা ওকে চাপানো হলো। তারপরে এখান থেকে ঘুরে খাবার দাবার নিয়ে আবার ঘরে ঢুকলাম। দিয়ে ওইটা দিয়েই আমাদের আর কি ডিনার হয়ে গেছে, ওইটা খেলাম। আবার কিছুক্ষণ পরে ওই ছেলেগুলো এসে আবার প্রসাদ দিল, দিয়ে সেই প্রসাদ খেলাম। দিয়ে প্রসাদ খেয়ে ওইসব খেয়ে তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এই বাড়িটা দেখো কি সুন্দর।
না না, পয়সাটা।
আর এইখানে তো ওই ফুচকা হয়েছে, খেতে বসেছি দুজনে মিলে।
দাদুকে দে।
শনিবার ছিল বলে ওনারা কিছু খায়নি। আর এই যে আমার ছেলে আইসক্রিম খাচ্ছে, আমরা খেয়ে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই দেখে।